Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো কাঁচা আমের টক ঝাল আচার। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে এখানে আচারটা তৈরি করলাম আপনারা স্কিপ না করে ফুল ওয়াচ করে দেখতে থাকুন। স্কিপ করলে বুঝতে পারবেন না আমি এখানে কিভাবে টক ঝাল আচারটি তৈরি করলাম। প্রথমে এখানে আমি দুটো বড় বড় সাইজের আম নিয়ে ভালো করে ধুয়ে একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে দিয়েছি। ভালো করে মুছে নিয়ে তারপর আমগুলোকে সাইড থেকে আঁটি বাদ দিয়ে কেটে নিব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে আমগুলোকে কাটছি, আপনারাও এইভাবে আমগুলোকে কেটে ছোট ছোট করে টুকরো করে নেবেন। এইভাবে আমি যেভাবে আজকে টক ঝাল আচারটা তৈরি করছি, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই ধরনের আচার বছর জুড়ে থাকবে, নষ্ট হবে না। বিকেলে মুড়ির সঙ্গে মাখিয়ে খেতে পারেন চা দিয়ে। এখানে আমি বড় বড় দুটো আম নিয়েছি। প্রথমে যেভাবে কাটলাম দ্বিতীয়টাও সেইভাবে আমি আঁটি বাদ দিয়ে সাইড থেকে কেটে এরকম করে কেটে নিব। এই সময় প্রচুর কাঁচা আমের আমদানি, আপনারা এই সময় বিভিন্ন রকমের আচার তৈরি করে বাড়িতে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এইভাবে আমি কেটে নিয়েছি, আঁটিগুলো বাদ দিয়ে দিলাম। তারপর এখানে আমগুলোকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করব। এমনভাবে গ্রেট করব, মিহি করে না, ছোট ছোট টুকরো থেকে যাবে, একেবারে মিহি করে আপনারা গ্রেট করবেন না। আমি যেভাবে গ্রেট করছি আপনারা বুঝতে পারবেন। সেই আমের সঙ্গে আমি এখানে দশ থেকে বারোটা রসুন দিলাম, সঙ্গে সাত আটটা কাঁচা লঙ্কা, আর দিয়েছি চারটা থেকে পাঁচটা শুকনো লঙ্কা। আপনারা এখানে পাকা লঙ্কাগুলোও দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এইভাবে গ্রেট করে নিয়েছি, একেবারে মিহি করে নয়।
দুটো আম আমি এইভাবে মিহি করে নিলাম। এবার কিছু ছোট ছোট সরু সরু করে কেটে নিয়েছি আমগুলোকে, স্লাইস করে কেটে নিলাম। অল্প একটু আম, তার সঙ্গে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম প্লেন লঙ্কার গুঁড়ো। আর তার সঙ্গে দিলাম আমি এখানে এক চামচ লবণ, আর দিয়েছি এক চামচ হিং। অনেকে আবার ভাববেন যে এখানে রসুন দিয়েছি, হিং দেওয়া ঠিক নয়, কিন্তু হিংটা দিলে একটা স্মেল বা গন্ধ খুব সুন্দর আসে। তাই আপনারা অবশ্যই এখানে এক চামচ হলেও ঘি দিবে, হিং দিবেন। আপনারা যতটা কোয়ান্টিটি নেবেন সেই অনুসারে আপনারা এখানে মশলা মেশাবেন। সবগুলো মশলার সঙ্গে আমগুলোকে এইভাবে একটা চামচ দিয়ে আমি মিশিয়ে নিলাম। এখানে আচারে যে মশলাগুলো দিব সেইগুলো আপনাদের সামনে দেখালাম। এখানে দিয়েছি আমি এক চামচ গোটা জিরে, দেড় চামচ ধনে, দেড় চামচ মৌরি, আর এখানে দিব দু চামচ সাদা রাই বা সাদা সর্ষে। তারপর এখানে দিলাম দু চামচ কালো সর্ষে, সঙ্গে দিলাম অল্প হাফ চামচ মেথি। আর এখানে পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। জিরে, ধনে, মৌরি, কালো রাই, সাদা রাই, মেথি আর শুকনো লঙ্কা। প্রথমে কড়াইতে আমি চারটে শুকনো লঙ্কা একটু ভেজে নিব। ভেজে আসার পর যেসব মশলাগুলো আপনাদের সামনে দেখালাম সেইগুলোকে দিয়ে দিলাম। ধনে, মৌরি, জিরে, মেথি, সাদা রাই, কালো সর্ষে সবগুলো একসঙ্গে এখানে ভেজে নেব। আপনারা এমনভাবে ভাজবেন যাতে মশলাগুলো না পুড়ে যায়। পুড়ে গেলে পুড়ে গেলে তেতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমার এখানে মশলাগুলো ভেজে আমি একটা প্লেটে ঢেলে নিলাম। কড়াইতে রাখলে একটা দাগ হয়ে যাবে বা লালচে হয়ে যাবে। আর আচার তৈরি করার জন্য এখানে আমি দেড়শো গ্রাম সর্ষের তেল নিয়েছি, নিয়ে ভালো করে গরম করে নিব। গরম করে ঠান্ডা করতে রেখে দিব। আর যেই মশলাগুলো আমি নিয়েছিলাম ওইগুলো একেবারে মিহি করিনি, হাফ ভাঙা মতো গ্রেট করে নিয়েছি। পুরোটা গুঁড়ো করলে ভালো লাগে না, মশলার সঙ্গে একদমই মাখো মাখো হয়ে যাবে, তাই আধ ভাঙা হিসেবে আপনারা গ্রেট করবেন। ওই বাটিতে মাখানো যাবে না, আমি একটা অন্য বাটিতে ঢেলে নিলাম।
ঢেলে নিয়ে একটা স্প্যাচুলারের সাহায্যে আমি আস্তে করে সবগুলো মিশিয়ে নিলাম। এবার এখানে যে মশলাটা তৈরি করেছিলাম অর্ধেকের বেশি এখানে দিয়ে দিলাম, অল্প কিছু রেখে দিলাম। ওইটাকে দিয়েও ভালো করে আমি এখানে মেশাবো, আমের সঙ্গে যেন পুরো মশলাটা একেবারে মিশে যায়। ধৈর্য ধরে আস্তে আস্তে করে এই আচারটা তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে এখানে ভালো করে মেশালাম। এবার এখানে আমি ভিনিগার দিলাম আড়াই চামচের মতো। ভিনিগারটা দিলে আমটা সংরক্ষণ করে রাখা যায়, নষ্ট হবে না বা রোদে দেওয়ার ঝামেলাও থাকবে না। তাই এখানে আমি ভিনিগারটা ভালো করে মিশিয়ে নিলাম। অবশ্যই আপনারা এখানে ভিনিগারটা দেবেন, নাহলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ এই আচারটা ইনস্ট্যান্টভাবে তৈরি করা হচ্ছে, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। এবারে যে তেলটা গরম করে ঠান্ডা করে রেখেছিলাম ওই তেলটার অর্ধেকটা আমি দিয়ে ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নিব। এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কিভাবে এখানে আচারে কি কি দিয়ে কিভাবে তৈরি করলাম। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে আজকে আমার আচারের রেসিপিটা কেমন হয়েছে। এখানে এক চামচ বিট লবণ দিলাম, সঙ্গে এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ ঝালটা একটু কমে গেছিলো। এই ধরনের আচারগুলো একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো মাঝারি সাইজের জার ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এই দুটো জারের মধ্যে আচারগুলো ঢোকাবো। তাহলে দেখুন, একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে আমি জারের মধ্যে আমগুলো ঢুকিয়ে দিচ্ছি। আমগুলো বলতে আমের আচারগুলো যে তৈরি করেছি ওইগুলো ঢুকিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনারা অবশ্যই স্লাইস করা আদা কুচি দিবেন। আদা কুচিটা দিয়ে ভালো করে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে আবার উপর থেকে দিয়ে দিলাম।
আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আবারও একটা জারের মধ্যে এইভাবে আমি একই প্রসেসে ঢুকিয়ে নিয়ে স্লাইস করা আদা দিয়ে আবার উপর থেকে দিয়ে দিব। অবশ্যই আপনারা এই ধরনের আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। রুটির সঙ্গে, মুড়ি মাখার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। সেই স্লাইস করা আদাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ওপর থেকে দুটো জারের মধ্যে অল্প অল্প করে আমি যে তেলটা গরম করে ঠান্ডা করে রেখেছিলাম ওই তেলটা দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে উপর থেকে একটু মিক্সড করে নিলাম। এইভাবে দুটো জার আমি যতটা কোয়ান্টিটি নিয়েছিলাম আমার দুটো জার পুরো ভর্তি হয়ে গেছে। তাহলে আজকে আসছি, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আপনাদের ভালোবাসা পেলে বা ভালো ভালো কমেন্ট করলে ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে দেখুন বন্ধুরা, দুটো জার একই প্রসেসে ঢুকিয়ে নিয়ে স্লাইস করা আদা দিয়ে ওপর থেকে ঠান্ডা করে রাখা তেল দিয়ে একটা চামচের সাহায্যে তেলগুলোকে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম। তাহলে আসছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এই গরমে আপনারা বেশি রোদে যাবেন না, যদি রোদে যাবেন ছাতা নিয়ে যাবেন, সঙ্গে একটা জলের বোতল নিয়ে যাবেন। তাড়াহুড়ো করে আপনারা রোদের মধ্যে বেরিয়ে যাবেন না। নিজেদের শরীর নিজেদেরকে লক্ষ্য রাখতে হবে, নিজেরা নিজেদেরকে নিজেরাই প্রোটেক্ট করতে হবে। ভালো থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye. আবার আপনাদের সঙ্গে পরে আমার দেখা হচ্ছে। অবশ্যই বানাবেন।